বদলা এবার সম্পূর্ণ হলো। 25 বছর পরে ভারত নিউজিল্যান্ডকে চ্যাম্পিয়ন ট্রফিতে হারিয়েছে, হারিয়ে বিশ্বের নতুন দাপট তৈরি করলো ভারত। 1-2 বছর নয়, পুরো 25টা বছর পরে ভারত বিশ্বমঞ্চে ক্রিকেটের প্রতিশোধ নিল। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে বিশ্বকে জানিয়ে দিল, আমরা ফিরে এসেছি অনেক শক্তিশালী হয়ে। এই সেই ভারতীয় দল যে 2024 সালে ভারতকে টি-20 বিশ্বকাপ জিতিয়েছিল, এই সেই দল 25 বছর ধরে চ্যাম্পিয়ন ট্রফির অপেক্ষা করছিল। এবারে রোহিত শর্মার নেতৃত্বে এটাও সম্ভব হয়েছে। বদলা নেওয়া এবার শেষ। নিউজিল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যানরা শুরুয়াত ভালো করেছিল, কিন্তু ভারতের স্পিনারের সামনে ওরা দাঁড়াতে পারেনি। বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদবের ঘূর্ণি জাদুর কবলে পড়ে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা পুরো হতাশ। 251-র বেশি রান করতে দেয়নি এই দুটো বোলার। এই রানের জবাব দিতে ভারতের ওপেনিং ব্যাটসম্যান প্রতিবারের মতো এবারেও দুর্দান্ত শুরু করে। রোহিত শর্মার ব্যাটে তো ঝড় উঠেছে, 76 রানের একটা বড় মহাকাব্য ইনিংস খেলেছে। তার সাথে শুভমান গিলও একটা 31 রানের একটা ইনিংস খেলেছে। কিন্তু খেলা তো এখনও শেষ হয়নি। শেষ দিকে ম্যাচটা জমে উঠেছে, কিন্তু ভারত তখনও হারেনি। কেএল রাহুলের 34 রান আর জাদেজার বাউন্ডারি, এটা ছিল শেষ পেরেক, আর এতেই ভারত জিতল। ঘরের ছেলে ঘরে ফিরে আসতে 25টা বছর সময় লেগে গেল। এটা শুধু একটা ম্যাচ ছিল না, এটা ছিল শুধু একটা প্রতিশোধ। আমরা এসেছি, আমরা দেখেছি, আমরা জিতেছি। 9 মাসে 2টি আইসিসি ট্রফি, একটা নতুন ভারত গড়ে উঠল। বিশ্ব তোমরা শুনে রাখো, ভারত এসেছে রাজত্ব করতে, আমরা সহজেই পিছু হাঁটবো না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর বিশ্ব শুনে রাখো, সাবস্ক্রাইব করতে ভুলবে না।